মণিপুর থেকে যে যাত্রা, একটা সূর্য দেখতে পেয়েছিলেন প্রশান্ত কিশোর, এই যাত্রার শুরুর সময় তার স্টেটমেন্ট, এই যাত্রা ভারতবর্ষকে নতুন সূর্য দেখাবে। সামনে লোকসভা ইলেকশন, নতুন সূর্য আসবে?
নিজেরাই নিজের বাড়ির জানলা দিয়ে সূর্য দর্শন করে নেবেন। এখানে তো কাঞ্চনজঙ্ঘা ভালো সূর্যোদয় দেখা যায়, আশা করি রাহুল গান্ধী ওখানে দেখে আসবেন। পশ্চিমবঙ্গের অনেক ভালো জায়গায় সূর্যাস্ত এবং সূর্যোদয়ের মনোরম দৃশ্য তিনি দেখতে পারেন। আর নিজের দলকেই ঐক্যবদ্ধ রাখতে পারছেন না, উনি কি জোট তৈরি করবেন? রাহুল গান্ধীকে তার দলের নেতারাই খুব একটা সিরিয়াসলি নেয় না, তো সুতরাং মানুষ কি করে নেবে?
একদমই তাই। আমি সিএ এর প্রসঙ্গে যদি একটু আসি, সিএ সারা দেশে সিএ যদি লাগু হয় তার কি প্রভাব পড়তে চলেছে লোকসভায়?
সিএ একটা ঘোষিত অবস্থান। দেশভাগের সময় মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু, সর্দার প্যাটেল তারা পূর্ববঙ্গের উদ্বাস্তুদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দশকের পর দশক কংগ্রেস ভারতবর্ষের সরকার পরিচালনার দায়িত্ব পেয়েও সেটাকে বাস্তবায়িত করেনি। আমরা বিশ্বাসঘাতকতা করেছিলাম কিছু ছিন্নমূল মানুষের সঙ্গে এবং আজও করে চলেছি। এবং এই সংক্রান্ত বিষয় দিল্লি প্যাক্টকে কেন্দ্র করে নেহেরুর লিয়াকত চুক্তির বিরোধিতা করে ডক্টর মুখার্জি তিনি জাতীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। সে সময় আমাদের রাজনৈতিক শক্তি সে অর্থে ছিল না, প্রান্তিক রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করেছিলেন। কিন্তু আজ মানুষ আমাদের সেই শক্তি দিয়েছে, মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। মানুষের কথা বলে মানুষের ছোট ছোট ব্যথাকে সঙ্গে নিয়েই আমরা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতীয় মতাদর্শকে নিয়ে একটা পথ চলেছি। তো স্বাভাবিকভাবেই সিএ আমাদের ঘোষিত অবস্থান, এর সঙ্গে পার্টি কোনো কম্প্রোমাইজ করবে না, তাহলে আমাদের আইডিওলজিক্যাল এবং পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট ডাইলিউটেড হয়ে যাবে। সুতরাং সিএ লাগু হবেই। এটুকুনি বলতে পারি, আজকে যদি সিএকে কেউ বাধা দিতে যায় না, সেই বাধাকে আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো, দিয়েও আমরা সিএ লাগু করব।
কিন্তু বামপন্থীরা এবং মমতা ব্যানার্জির প্রথম থেকে অবস্থান ছিল একেবারে, তিনি ব্যঙ্গ করলেন সিএকে নিয়ে একেবারে সভামঞ্চ থেকে, কিন্তু বামপন্থীরা বলছে ওই ঐক্য এবং বৈচিত্র্যের ভারত, তার মধ্যে এইভাবে বিভাজন করে মানুষকে ডিটেনশন ক্যাম্পে রাখার একটা পরিকল্পনা করছে ভারতীয় জনতা পার্টি।
ঐক্য এবং বৈচিত্র্যের মধ্যেই যখন ভারতবর্ষ ছিল, তখন এটা বামপন্থীদের বোঝা উচিত ছিল স্বাধীনতার আগে। তারা ভারতবর্ষকে 28টি টুকরে ছোট ছোট রাষ্ট্রে ভাগ করে তবে ব্রিটিশকে স্বাধীনতা দেবার জন্য পরামর্শ দিয়েছিলেন এবং তার লিখিত মেমোরেন্ডাম দিয়েছিলেন। দেশভাগের সবচেয়ে বড় সমর্থক ছিল বামপন্থীরা। Minority has right to self determination, এই দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে যে দেশভাগ, তার অন্যতম সমর্থক ছিল বামপন্থীরা। কংগ্রেস পশ্চিমবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের কোনো বক্তব্য মানুষ আর গুরুত্ব সহকারে বিবেচনা করে না। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তৃতা দিয়েছেন তার সঙ্গে কাশ্মীরে দাঁড়িয়ে সেখানকার যারা বিচ্ছিন্নতাবাদী, যারা স্বাধীন কাশ্মীর চায়, ভারত থেকে বেরিয়ে যেতে চায়, তারা যে ভাষায় কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করে, ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত সেই ভাষায় কথা বলেছেন। আজকে দুর্ভাগ্যের বিষয় এটাই যে বহু সময় ভারতবর্ষে মোদি বিরোধিতা বা কেন্দ্র বিরোধিতা করতে গিয়ে দেশের অত্যন্ত স্পর্শকাতর বিষয় আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে এমন কিছু তারা বক্তব্য রাখেন যেগুলো পাকিস্তান সংবাদপত্রের একদম শিরোনামে খবর হিসেবে উঠে যায়। মানুষ বুঝতেই পারে না কথাটা কারা বলছেন। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হচ্ছে।
একদমই। আমার শেষ প্রশ্ন, সামনে লোকসভা ইলেকশন, তো অমিত শাহ 35টি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছে, মমতা ব্যানার্জি বারবারই বলে BJP শূন্য পাবে।
গতবারে বলেছিলেন 2019 BJP ফিনিশ 42-এ 42। অমিত শাহ বলেছিলেন BJP 22টা আসন পাবে, আমরা 18 গিয়ে থেমে গিয়েছিলাম। আমাদের 22-23 আসনের স্বপ্ন গতবারে পূরণ হয়নি। সেটা অমিত শাহের ব্যর্থতা নয়, কারণ স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোটকুশলী যিনি জন্মেছেন তার নাম হচ্ছেন অমিত শাহ। আমাদের নিজেদের কিছু সাংগঠনিক ব্যর্থতার কারণে, আমাদের কিছু দুর্বলতার কারণে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি। কিন্তু এবার 2024-এর লোকসভা নির্বাচনে BJP র পশ্চিমবঙ্গে প্রাপ্ত আসনের সংখ্যা 24-এর পর থেকে গোনা শুরু হবে। আমি আবার বলছি, 24-এর পর থেকে গোনা শুরু হবে এবং অমিত শাহের দেওয়ার লক্ষ্যমাত্রায় BJP পৌঁছে যাবে। এক। দুই, এখন কালের দেওয়ালে লেখা হয়ে গেছে যে 2024 সালের 15ই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। যারা জোটবদ্ধ হচ্ছেন, যারা বিরোধিতা করছেন, তারা এটা জানেন। এমনকি Trinomool কংগ্রেসের কোনো কর্মীও বিশ্বাস করেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী দেশের প্রধানমন্ত্রী হবেন। তাই প্রত্যেকের জন্য 2024-এর 15ই আগস্ট একটা নির্দিষ্ট আসন তৈরি আছে, লালকেল্লায় মোদি আর রেড রোডে দিদি।
একদম। আমি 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 কেবলমাত্র স্পেসিফিক একটা জিনিস জেনে নেব, একটা বিষয় যাকে পাঁচবার ফোন করলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ, ঠিক তার পরের দিন বললেন পল্টুরাম, কি ধরনের ভোল বদল এটা?
এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। এর উত্তর নীতিশ কুমার দিতে পারেন। প্রশ্নটা ভোল বদলের নয়, প্রশ্নটা হলো চলমান রাজনীতি, প্রশ্ন হলো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কেন্দ্র রাজ্য সম্পর্ক, প্রশ্ন হলো সংঘাত নয় সমন্বয়ের পথ, প্রশ্ন হলো উন্নয়ন, প্রশ্ন হলো ডবল ইঞ্জিন সরকার। সেজন্য আবার যেখান থেকে শুরু করেছিলেন নীতিশ কুমার সেখানে আসতে বাধ্য হয়েছেন।